বিশেষ ঘোষণা সুন্দরবন পুলিশ জেলা ও তেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে জোরো হাওয়া সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ফের বাংলার আকাশে দুর্যোগের মেঘ ঘুন্ডাবর্তের জেনে বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা আলিপুর আবহাওয়া অফিস সূত্রের খবর আজ এবং কাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ বেশ কয়েকটি জেলায় বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গঙ্গাসাগর পাথর প্রতিমা কাকদ্বীপ রেজারগঞ্জ সহ সুন্দরবনের বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং মৎস্যজীবীদের মৎস্য শিকারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্য দফতরের তরফ থেকে গঙ্গাসাগর কোস্টাল থানা ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং মৎস্যজীবীদের মৎস্য শিকারের উদ্দেশ্যে যেতে নিষেধ করা হচ্ছে মাইকিং এর মাধ্যমে সকাল থেকে বৃষ্টি দেখা না পাওয়া গেল কালো মেঘে ঢেকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা নিউরো রিপোর্ট এনবি বাংলা মিডিয়া বিশেষ ঘোষণা সুন্দরবন পুলিশ জেলা ও তেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে জড়ো হাওয়া সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এখনো যারা গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে